সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। অনেক দিন পর সিও এনজিও থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব, তাই বোঝার স্বার্থে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। এছাড়াও সবসময় যদি এনজিওর সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি সরাসরি ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাকে আগামী নয় নয় দু হাজার তেইশ তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, এখানে যেই ক্যাটাগরিতে সবচাইতে বেশি লোক নেওয়া হবে আমি সেগুলোই তুলে ধরব, কারণ বিশেষ করে আমি বড় নিয়োগগুলোই কিন্তু বেশি তুলে ধরি। এখানে এই সার্কুলারের সবচাইতে বড় আকর্ষণ হচ্ছে তেরো নম্বর ক্যাটাগরি ফিল্ড অফিসার। এখানে পদের সংখ্যা দুইশত ষাট জন। এখানে অনভিজ্ঞ, আপনার যদি কোনো ধরনের কোনো অভিজ্ঞতা না থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং স্নাতকোত্তর পাশ থাকতে হবে। এবং এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ আপনার চোদ্দো নম্বর ক্যাটাগরি ফিল্ড অফিসার, পদের সংখ্যা দুইশত পঁয়ষট্টি জন। এখানেও অনভিজ্ঞ, আপনি যদি এইচএসসি কমপ্লিট করেন অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই সার্কুলারের তৃতীয় বড় আকর্ষণ বারো নম্বর ক্যাটাগরি সিনিয়র ফিল্ড অফিসার, পদের সংখ্যা দুইশত ষাট জন। এখানে আপনার এমআরএ সনদপ্রাপ্ত যে কোনো প্রতিষ্ঠান ঋণ কর্মসূচি স্বপদে কমপক্ষে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা লাগবে এবং সেই সাথে স্নাতক বা সমান বা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন থাকতে হবে। এবং এই সার্কুলারের আরেকটি বড় আকর্ষণ এগারো নম্বর ক্যাটাগরি সহকারী শাখা হিসাবরক্ষক, পদের সংখ্যা পঞ্চাশ জন, অনভিজ্ঞ। এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, শুধুমাত্র বিকম বা এমকম থাকলেই আপনি অ্যাপ্লাই করতে পারছেন। তো এই পুরো সার্কুলারগুলোর মধ্যে সবচাইতে বেশি লোক নেওয়া হবে এগারো নম্বর ক্যাটাগরি, বারো নম্বর ক্যাটাগরি, তেরো নম্বর ক্যাটাগরি আর চোদ্দো নম্বর ক্যাটাগরি। তো এগুলোই হচ্ছে সবচাইতে এই সার্কুলারের বড় আকর্ষণ। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন। এবং সেই সাথে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদন কিন্তু অবশ্যই আপনি সরাসরি করতে পারেন, ডাকযোগে করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে করতে পারেন। আপনি যদি বেটার কাজ পেতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। এবং সেই সাথে আবেদনের লাস্ট ডেট নয় নয় দু হাজার তেইশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এবং এবং আবেদন পাঠানোর ঠিকানা সিও প্রধান কার্যালয়, circuit house road, Chaklapara, Jhenaidah seven three double zero বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র পাঠাতে হবে। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।